পূর্ব বর্ধমানের কালনার সেনেরডাঙ্গা এলাকায় কালনা গুড়াপ এবং কালনা পান্ডুয়া রাস্তার সংযোগস্থল অবরোধ করে বিক্ষোভ দেখালেন ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা। কেন্দ্রীয় এবং রাজ্য কমিটির ডাকে আজ রাজ্য জুড়ে প্রতীকী পথ অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড, তার পাশাপাশি পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় যে নৃশংস খুনের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যে বা যারা দোষী তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে আদিবাসীদের সংগঠন। পুরুষ মহিলা নির্বিশেষে বিভিন্ন মানুষজন তারা সকাল থেকে রাস্তায় নেমেছেন। 2 ঘন্টার প্রতীকী পথ অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। পূর্ব বর্ধমানের কালনার সেনেরডাঙ্গা এলাকায় পুরুষ মহিলা নির্বিশেষে পথ অবরোধ কর্মসূচিতে সামিল। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে সোচ্চার আদিবাসী সংগঠনের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। জেলার বিভিন্ন প্রান্তে এই প্রতীকী পথ অবরোধ কর্মসূচি চলছে। পথ অবরোধের জেরে থমকে গিয়েছে যানবাহন চলাচল। পূর্ব বর্ধমানের কালনার সেনেরডাঙ্গা এলাকায় কালনা পান্ডুয়া, কালনা গুড়াপ 11 নম্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন আদিবাসী সংগঠনের কর্মীরা।
দেখতে পাচ্ছি এই আদিবাসী যে একটা খেটে খাওয়া মানুষের পরিবারের একটা মেয়ে।
পাশাপাশি পূর্ব বর্ধমানের নাদনঘাট মোড়, সেখানেও পথ অবরোধ করেছেন ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা। পুরুষ মহিলা নির্বিশেষে প্রতীকী পথ অবরোধে সামিল হয়েছেন সকলে। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড এবং পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় গলাকাটা অবস্থায় যে আদিবাসী তরুণীর দেহ উদ্ধার হয়েছে, উভয় ঘটনার প্রতিবাদ জানিয়ে জেলায় জেলায় এই আন্দোলন সংগঠিত হচ্ছে। আদিবাসী সংগঠনের তরফ থেকে ইতিপূর্বে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জাতীয় সড়ক অবরোধ করেও বিক্ষোভ দেখিয়েছেন আদিবাসী সংগঠনের নেতৃত্ব সহ কর্মীরা। এবার প্রতীকী পথ অবরোধ কর্মসূচি গোটা রাজ্য জুড়ে। কেন্দ্রীয় এবং রাজ্য সংগঠনের নেতৃত্বের ডাকে ভারত জাকাত মাঝি পারগনা মহল আজ সকাল থেকে প্রতীকী পথ অবরোধ কর্মসূচিতে সামিল। নাদনঘাট মোড় অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সংগঠনের।
আজকের এই অনুষ্ঠানটা আমাদের এই কর্মসূচি পথ অবরোধ কর্মসূচি গোটা পশ্চিমবাংলা ব্যাপী চলছে। আমাদের বর্ধমানে এইরকম স্টেট 18টা তো চলছে।
পাশাপাশি পূর্ব বর্ধমানের জামালপুরে মেমারি তারকেশ্বর রাস্তার ভেদিলিপুল এলাকায় পথ অবরোধ করলেন ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা। একদিকে আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ, অন্যদিকে নান্দুর ঝাপানতলা এলাকায় নৃশংস ঘটনা। উভয় ঘটনার প্রতিবাদ জানিয়ে পথে নেমেছেন ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতীকী পথ অবরোধ কর্মসূচি চলছে। আর এই প্রতীকী পথ অবরোধ কর্মসূচিতে মেমারি তারকেশ্বর রাস্তাতেও ব্যাহত হয়েছে যানবাহন চলাচল। পোস্টার হাতে পথে নেমেছেন আদিবাসী সংগঠনের নেতৃত্ব সহ কর্মীরা। মহিলারা তারাও পথে নেমেছেন বিভিন্ন জায়গায়। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ভেরিলিপুল এলাকায় পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। যে বা যারা এই নৃশংস ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। যতদিন না পর্যন্ত শাস্তি প্রদান হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে গোটা রাজ্য জুড়ে, এমনটাই বলছেন আদিবাসী সংগঠনের নেতৃত্বরা। পথ অবরোধ কর্মসূচি ভারত জাকাত মাঝি পারগনা মহলের। মেমারি তারকেশ্বর রাস্তা অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল।
আজকে আমাদের মূলত দাবি যে আছে, বিভিন্ন এলাকাতে যে অন্যায় অত্যাচার ব্যভিচার চলছে তার প্রতিবাদ এবং আমাদের যে আদিবাসী মেয়ে গাংপুরে যে খুন হয়েছে তার কোনো আজ এক সপ্তাহ পেরোতে চললো, তার কোনো গ্রেপ্তার হয়নি এখনও পর্যন্ত দোষীরা। সেই মেন মূল দাবি আছে। এবং তার সঙ্গে রাজ্যে বিভিন্ন জায়গাতে আমরা যে খুন ধর্ষণ দেখছি, এই অরাজকতার বিরুদ্ধে আমরা।
আপনারা সহজে সহযোগিতা করবেন। আজকে এই ঘটনা যদি আপনার বাড়িতে যদি এই ঘটনা ঘটতো, আপনি নিশ্চয়ই আমাদেরকে সহযোগিতা করবেন।